সোসাইটিতে জানেন তো, আমাদের স্ট্যাটাস থেকে আমাদের সম্মান করা হয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি। আমি আমার আবাসনটা খুব বড়, তো টিয়াকে ধরো ওর অসুবিধা হচ্ছে বাস থেকে আমি যেমন আমাদের গেট থেকে আনতে চাই, অনেক প্যারেন্টসের সঙ্গে দেখা হয়, যখন আমাকে জিজ্ঞেস করে আপনি কি করেন বা তুমি কি করো, আমি বলি হাউস ওয়াইফ। হ্যাঁ, আমি তো হাউস ওয়াইফই, ঘরে সব কাজ টাজ করি, সব কিছু করি, তো হাউস ওয়াইফই। অ্যান্ড আমি খুব প্রাউড ফিল করি। আর যেই শুনে হাউস ওয়াইফ না, মুখটা কেমন হয়ে যায়, কেন হাউস ওয়াইফের কি কোনো দাম নেই বা ওদের কি কোনো সম্মান নেই? তারপর যখন আস্তে আস্তে টিয়ার মাধ্যমে হোক, যেহেতু টিয়ার অনেক ফ্রেন্ডসরা জানে যে আমি ইউটিউবের সঙ্গে কানেক্টেড বা আমার বিজনেস আছে, তখন যেমন পরশুদিনই একজন বলছেন যে আরে আপনি তো বলেননি আপনার চ্যানেল আছে, আমাকে দিন লিঙ্কটা, আমি শুনবো। অ্যান্ড শোনার পর খুব প্রেজ করেছে। মানে তখন দেখলাম কি জানেন তো, ওই যে হাউস ওয়াইফ যে বলেছিলাম, ওই যে একটা লুক আর মানে স্টোরি টেলার বা লেখালেখি সাহিত্যের সঙ্গে সংযুক্ত, তারপরে যে ওনার লুকটার মধ্যে কিন্তু ফারাক ছিল। এরকম ফারাক কি আপনারা মেহসুস করেছেন কোনোদিনও কোথাও? আপনাদের অওদা অনুযায়ী মানুষ আপনাদেরকে জাজ করে, সম্মান করে, তাই না? জিনিসটা তো ভুল, আপনাদের কি মনে হয়? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? জীবনের 1001 গল্পে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। তো যারা ঘটনা পাঠাতে চাইছেন পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, অথবা আমাদের মেল আইডি কথায়গল্প@gmail.com। কথায় গল্পেতেই পাঠাতে পারেন, কারণ জীবনের 1001 গল্পের মেল আইডিটা এখনও পুরোপুরি ইয়ে হয়নি, মানে অ্যাক্টিভেট হয়নি, তো ওখানে পাঠিয়ে দিন। খালি ওইটাই লিখে দেবেন যে 1001 গল্পের জন্য রুমকিদি। যেমন তিন্নি আজকে পাঠিয়েছে, তো তিন্নি তো আমাকে মেসেজই করে, ও বলেই দেয় দিদি আজকে কিন্তু রুমকিদি আজকে জীবনের 1001 গল্পের জন্য পাঠাচ্ছি। তো ওর ব্যাংকিং না খুশি নামে ওর এক কলিগ আছে, এবং যেমন এই সমস্যার কথা বলেছি, তো খুশির কিন্তু দুটো সমস্যা। এই যে তোমার লুক দেখে বা তোমার মনিটারি স্ট্যাটাস থেকে তোমাকে জাজ করা, এটা তো খুশির একটা প্রবলেম ছিল। আরেকটা ছিল GenerationGap-এ। কেন বলছি, ঘটনা যখন অগ্রসর হবো তখনই আপনারা বুঝে যাবেন। খুশির ছোটবেলাটা না খুব অন্যরকম কেটেছে। জেনারেলি আমরা যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি তারা কিন্তু বাবু দাদু তো দেখো বিজনেসম্যান ছিল, ওরা চলে যেত। মা ঠাকুমার কাছে, মানে আমি ঠাকুমার মেন্টালিটিটাও আমার কাছে ছিল, মার মেন্টালিটিটাও আমার কাছে ছিল, মানে কোথাও না কোথাও গ্যাপ হয়নি। কিন্তু খুশির ক্ষেত্রে একটা বড় গ্যাপ হয়ে গেছিলো, সেটা হলো ওর মা বাবা দুজনেই খুব বড় একটা, যদিও প্রাইভেট কোম্পানি বাট বেশ রিনাউন্ড একটা কোম্পানি, মানে নাম বললে বলে আরে এ তো প্রচণ্ড বড় কোম্পানি, আপনারাও জানেন, বেশ ভালো ডেজিগনেশনে কাজ করতো। এবং অ্যাকর্ডিং টু দেম ছেলেমেয়েরা যদি ঠাকুমা দাদুর কাছে থাকে তাদের চরিত্র গঠন হয়, ওরা আরও ভালো হয়। একদম ঠিক বলেছেন ওনারা, সত্যি ঠাকুমা দাদুর মানে সেই সংস্কারে বাচ্চাদের কিন্তু অনেক অনেক ডেভেলপমেন্ট হয়, কিন্তু সঙ্গে মা বাবারও কিন্তু চাই। কেন চাই সেটাই বলছি। যেমন খুশির মা বাবা কিন্তু মিসিং হয়ে গেছিলো ওর জীবন থেকে, ছিল ওই আসতেন যেতেন, অফিস যেতেন আসতেন, যখন আসতেন হয়তো খুশি ঘুমিয়ে যেত, ওই মা বাবার টাইমটা ও পাইনি গো। ও পেয়েছে ঠাম্মু দাদুকে। যদিও ওর দাদু প্রচণ্ড বড় গভর্নমেন্ট অফিসার ছিলেন, বেশ ডেজিগনেশন একটা পোস্টে ছিলেন, এবং ওনার ঠাকুমা হাউস ওয়াইফ হলেও কিন্তু উনি প্রচণ্ড বড় বড় ডিগ্রি হোল্ডার ছিলেন। উনি চুজ করেছেন অ্যাজ এ হাউস ওয়াইফ থাকার। তো ঠাকুমা দাদুর ব্যাপারটা কি হয়, ওদের মেন্টালিটিতেই কিন্তু খুশিকে মানুষ করছিলেন। ফর এক্সাম্পল, ওদের মতো সিনেমা মানুষ দেখে না, হ্যাঁ, সিনেমারা ভালো মানুষ সিনেমা দেখে না। তাই খুশি নাকি তিন্নিকে বলেছে, জানো তো কুমার শানুকে ও যে এত বড় গায়ক আমি জানতামই না, অলকা ইয়াগনিককে আমি জানতামই না, দেবের তো কোনো নামই শুনিনি, যদিও বালুরঘাটে, তো বালুরঘাটে পশ্চিমবঙ্গের দেব, শুভশ্রী এদের নাম শুনিনি, এটা তো হতে পারে না, রাইট? তো বলছে আমি নামই শুনিনি, কারণ আমার কোনোদিনও সিনেমা হলেও সম্মুখীন হতে মানে দেখিনি। আমার যে হাউস হেল্পরা, ওরা যদি বাই চান্স ওই যে পরাণ জ্বলিয়া যায় রে, ওই যে দেবের গানগুলি যদি গাইতো, ঠাকুমা দাদু মানে দাবড়ান দিত যে এই খবরদার এসব আলতু ফালতু গান গাইবি না। তো বুঝতে পারছো, ওর মতো যেহেতু ঠাকুমা দাদু এটাকে খারাপ মনে করতো, ও না এটাকে খারাপ মনে করতো, কিন্তু স্কুলের বান্ধবীরা ওরা তো মানে উঠতি বয়সে দেখো সিনেমাও দেখছি, যেমন তিন্নি বলেছে ও ফেলুদা দেখতে যেত, ওর বাবা মা ওইসব মানে কমার্শিয়াল ফিল্ম না দেখতে দিলেও ফেলুদা এইসব গোয়েন্দা গল্প টল্প দেখতে নিয়ে যেত। হোয়ারঅ্যাজ খুশির কিন্তু কোনোদিনও ও সিনেমা হলে পাও রাখিনি। তো বুঝতে পারছো কতটুকু মানে ডেভেলপ, যেটা অ্যাডভান্স টেকনোলজি বা অ্যাডভান্স যে আমাদের পৃথিবীটা যত এগোচ্ছে ও কিন্তু পিছিয়েই পড়ে রয়েছে, ও কিন্তু এগোচ্ছে না। প্লাস ওর ঠাকুমা দাদু জেনারেশনের পরে যে মা বাবার জেনারেশনে কি মেন্টালিটি, ওটাও কিন্তু ও পাচ্ছে না। কতটা হিউজ ডিফারেন্স হয়ে রয়েছে। এর জন্য ওদের ক্লাসমেটের সঙ্গে খুশি কিন্তু একটা ডিফারেন্সিয়েট হওয়া শুরু করলো, ওদের সঙ্গে মিশতে পারতো না। এবং ক্লাসমেটেরও দাদু ঠাকুমার কাছে থাকে থাকে মানে ওদের কাছ সঙ্গে থাকে, ও ওদের কাছে গিয়ে তো গল্প টল্প করা যায় না, বয়ফ্রেন্ডের গল্প করতে পারবো না, ইয়ে করতে পারবো না। তো এই ক্ষেত্রে তিন্নিকে খুশি বলেছে যে আমার ঠাকুমা আমাকে খুব ভালোভাবে মানুষ করেছে, এই ছেলে মানে ছেলেরা যে একটা মুহূর্তে তো সবার লাইফেই দেখো প্রেমটা আসে বা ওই বয়সটা আসে, ওইটাকে মানে ওই বয়সটাকে কিভাবে মানে তুমি সাবধানে থাকবে, এটা কিন্তু ওর ঠাকুমা ভালো করে গাইড করে দিয়েছে। তো এখানে ও প্লাস পয়েন্ট বলছে যে আমার ঠাকুমা না থাকলে ওই যে আমি দেখতাম আমার বোর্ডের সময় অনেক মেয়েরা কাঁদতো, বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে তখন কাঁদতো, আমার এইসব ছিল না, তাই কোনোদিনও মেহসুসই করিনি, আমার দরকারও পড়েনি, আমি ভালোই রেজাল্ট করেছি। কিন্তু কোথাও না কোথাও আমার মেন্টালিটির একটা গ্যাপ তৈরি হয়েছে। যেমন ও যখনই যেত, আজকাল তো দেখো মেয়েরা কত সুন্দর স্টাইল করে না, হেয়ার স্টাইল, ও দুটো বেনি বেঁধে সবসময় যেত। ইনফ্যাক্ট ও যখন কলেজেও উঠেছে ওকে নাকি দুটো দো চটি যেটা বলে, দুটো বেনি বেঁধে মানে ও কলেজেও যেত, সবাই খিল্লি উড়াতো। ইনফ্যাক্ট ওকে নাকি এটা নিয়ে রোস্টও করা হয়েছে। একবার কি হয়েছে, ও বিবিএ পড়তে গেছে দিল্লি, হ্যাঁ, তো দিল্লির তো বুঝতেই পারছো হাই ফাই সব, ওকে দেখে না সবাই খিল্লি উড়াতো, রোস্ট করতো, বাট কোথাও না কোথাও না হ্যাবিচুয়েটেড। বাট এই ক্ষেত্রে একটা কথা বলবো, ওর মা যদি একটু ওকে একটু গ্রুম করে নিতেন, আমার মনে হয় গ্রুমিং কিন্তু সবার দরকার। আমরা যতই যত মডার্ন হয়ে যাই, যতই হাইফাই হয়ে যাই, তথাপি একটা স্টেজে গিয়ে আমার মনে হয় আরেকটু গ্রুম হলে, মানে গ্রুমিং সেশনটা হলে খুব ভালো হয়। তো যেটা হয়তো ওর মা খুব ইজিলি করতে পারতেন, because ওনার কিন্তু উনি নিজেকে প্রচণ্ড ওয়েল মেনটেন করে রেখেছিলেন, যেটার মধ্যে মানে সত্যি কথা বলতে গেলে ওই মায়েরই এই মেয়ে আপনারা দেখলে হয়তো আপনারাও মেলাতে পারতেন না তখন, ঠিক আছে।
দিওয়ালির সময় কি হয়, ওদের দুদিনের ছুটি পড়ে, মানে এত বেশি দেয় না, হ্যাঁ। তো যেহেতু বালুরঘাট থেকে যেত খুশি মানে ছিল, তো দেখো দুদিনে আপ ডাউনেই তো কেটে যাবে, তাই ও দিওয়ালিতে আসে না। এবং যারা আর কি দূরে তারা কেউই দিওয়ালিতে আর বাড়ি যায় না, শুধু আশেপাশে যারা ওরাই যায়। তো ওর যে হোস্টেল রুমে না ওরা মানে ওকে নিয়ে চারজন থাকতো। তো দিওয়ালির সময় হাজার হোক যতই মানে আমি বলি খুশির মা প্রফেশনাল হোক বা অন্যরকম হোক, বাট মা তো দিওয়ালিতে কোথাও না কোথাও ওনার মনে হয়েছে যে মেয়েটার সঙ্গে দেখা করি। তো উনি সব গিফট নিয়ে আগে ওনাকে যে মানে খুশির সঙ্গে যখন কথা হয় বলেছে তোর রুমে কয়জন থাকে, তো সবার জন্য কিন্তু গিফট, তাও প্রচন্ড মানে তখনকার দিনে দামি লেহেঙ্গা। তো তিনি যেটা বললো 2,500-3 হাজার টাকার দামি লেহেঙ্গা কিন্তু নিয়ে গেছিল সকলের জন্য। এবং মানে ওর রুমে শুধু ও আর একটা মেয়ে ছিল যার বাড়ি দূরে, আর বাদবাকি যে দুজন ওরা নিয়ার বাই ছিল বলে দিওয়ালি সেলিব্রেট করতে চলে গেছে। ওদের এখানে নাকি দিওয়ালি ওরা ভালোভাবে সেলিব্রেট করতো ওই লেহেঙ্গা চোলি পরে, যেহেতু বাড়ি যেতে পারতো না। তো ওই দৌরান ওর মা এসেছে এবং সবার জন্য কিন্তু গিফট এনেছে। ওর মাকে দেখে পাশের মেয়েটা তো পুরো হাক্কা বাক্কা, বলছে হ্যাঁ এটা ওর মা, বব কাট চুল, মানে চুল ছোট করা, একদম পুরো ওই বড় বড় কর্পোরেট সেক্টরে যেমন কাজ করলে হয় না ওইরকম ওয়েল ড্রেস আপ, ওরকম এসছে। এসে মানে ওর সঙ্গে কথা বলছে, ওকে গিফট দিল। তারপর আর বাদ বাকি দুটো মেয়ের জন্য ওদের খাটে গিফটটা রাখা হলো, যে দামি দামি মানে কি বলবো লেহেঙ্গা চোলি ছিল, ডেয়ারি মিল্ক, তখনকার দিনে 100 টাকা ডেয়ারি মিল্কের চকলেট কিন্তু প্রচন্ড মানে মাইনে রাখতো। তো অনেক কিছু দেওয়ার পর উনি তো চলে গেলেন। তখন ওর মানে রুমমেটটা জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমারি মাম্মি করতি ক্যা হ্যায়? তখন এক এক করে বললো যে মেরি মাম্মি আর পাপা প্রাইভেট কোম্পানিটার নাম বললো। আমি বলেছি প্রাইভেট কোম্পানিটার নাম শুনলে তোমরা বলবে আরে বাবা ওই কোম্পানিতে কাজ করে, আরে তাহলে তো বোঝা যাচ্ছে, আর ওরকম ডেজিগনেশনে বুঝতেই পারছো কেমন স্যালারি হবে, তাই না? তো ও তো পুরো হাক্কা বাক্কা, মানে ও তো পারলে বলেই ফেলছে তুমি দেখকে লাগতা নেই তোমারি মাম্মি এসি। তখন ও নিজের দাদুর পরিচয়ও দিল, ঠাম্মার পরিচয়ও দিল। তো মানে ওরা বুঝতে পারলো যে মেয়েটা যেরকম দেখতে ওর মানে যেমন ওরা ভাবতো না যে কোনো ওয়েস্ট বেঙ্গলের গ্রামের কোনো মেয়ে হবে, মানে ওরকম পয়সাওয়ালা প্রতিপত্তিশালীর মেয়ে নয়, ওরা দেখলো নিজেরা খুবই ভুল। এবং যখন ওরা মানে ওই দুইজন রুমমেট ঘুরে আসলো, যখন গিফট পেলো এবং সব কথা শুনলো, ওরা তো অবাক। এবং কোথাও না কোথাও তখন খুশিকে কিন্তু ওরা অন্য চোখে দেখা শুরু করলো। ওরা বেশ ভালোভাবে ট্রিট করতো, রোজ তো ছাড়ো প্রচন্ড মানে ওকে ইম্পর্টেন্স দিয়ে কথা বলতো, যে তোর মা যখনই আসতো সবার জন্য কিন্তু ওরকম মেহেঙ্গা মেহেঙ্গা গিফট নিয়ে আসতো। তো দেখতে গেলে আমি বললাম যে স্টেটাস কিন্তু মানুষের ব্যবহার চেঞ্জ করে দেয় তোমাদের প্রতি, তাই না? সহমত কিনা বলো? তো ইনফ্যাক্ট যারা আর কি যে হোস্টেল ইয়ে ছিল না, ওয়ার্ডেন ছিল, ওরও কিন্তু টুয়ার্ডস ওর প্রতি বিহেভিয়ারটা পুরো চেঞ্জ হয়ে গেল। অ্যান্ড খুশি ওটা বললো যে আফটার that তো তারপর তো গভর্নমেন্ট মানে ব্যাংকিং সেক্টরে আসলো, অ্যান্ড যদিও এমবিএ করতে করতে গভর্নমেন্ট মানে ইয়ে, এই জবটা পেয়ে যায় আর কি। তো খুশি ওটাই বললো যে আমাদের সকলের সঙ্গে এটাই শেয়ার করেছে যে মা বাবা বা দাদু ঠাকুমা আমাদের জন্য একটা ছাতা, যেটা স্কুল লাইফে আমাদের সকল থেকে বাঁচিয়ে রাখে, সবকিছুর থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু যখন আমরা কলেজে উঠে ওই ছাতাটাকে নাকি বন্ধ করে সামনে রাখতে হয়, কারণ বিপদ আপদ পড়লে যে ছাতাটা আমার মাথায় উঠবে আমি জানি, কিন্তু আমি যদি সবসময় এই ছাতার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি না, আমি কোনোদিনও ইন্ডিপেন্ডেন্টলি কোনো কাজ করতে পারবো না। কোনো কিছু বিপদে পড়লে না দৌড়ে যাব, সবসময় তো ওরা উপস্থিত নাও থাকতে পারে। তো এই নেচারটা যদি আমাদের বদলাতে হয় না, তাহলে কিন্তু অ্যাটলিস্ট স্কুলের গন্ডি পার হয়ে নিজে কিছু কিছু ডিসিশন নেওয়া উচিত, ডিপেন্ডেন্ট হওয়া উচিত নিজের উপর, অন্যের উপর নয়, ঠিক আছে? আর আরেকটা কথাও বললো যে এই GenerationGap, তো ঠাকুমা দাদুর তো জেনারেশন একটা ছিলই, মা বাবা ওই সময় যদি মা বাবারও সান্নিধ্যতা পেতো না, যে এই যে আজকে সোসাইটির সঙ্গে যে ওর যে এত মানে একটা মানে কি বলবো কানেকশন লেস একটা যে রিলেশন ছিল, ওটা কিন্তু অত প্রবলেম হতো না, নাহি দিল্লির স্টুডেন্টদের সঙ্গে, নাহি বা ওর পার্শ্ববর্তী স্টুডেন্ট বা কলেজ স্কুল স্টুডেন্টের সঙ্গে। তো আমাদের জন্য জানো তো সবকিছু বজায় রাখার জন্য সিরিয়ালি কিন্তু আসা উচিত, মানে এক জেনারেশন যেমন মা, ঠাকুমা দাদু, মা বাবা, তারপরে আমি, তাই না? গ্যাপ হয়ে গেলেই কিন্তু অনেক রকমের প্রবলেম সৃষ্টি হতে পারে। তো কেমন লাগলো তিন্নির পাঠানো ঘটনা? আমার তো ডেফিনেটলি খুবই ভালো লেগেছে, কারণ ও অনেক রকমের ইনফরমেশন দেয়, অনেক রকম নতুন নতুন মানে প্রবলেম যেটা হয়তো তুমিও ফেস করছো, আমিও ফেস করছি, ওরকম প্রবলেমই তুলে ধরে। তো thank you so much Tinni, এরকম ঘটনা শেয়ার করার জন্য। তিন্নির প্রায় 4-5টা ঘটনা এসে রয়েছে শুধু জীবনের 1001 গল্পের জন্য, সেটাও রেকর্ড করবো। মধুমিতা চাকির আছে, আর এক অনামিকা, অনামিকা একজন না অনেক অনামিকার আছে যারা নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু ওরা অনেক কষ্টে আছে বা নিজের কষ্টের কথা আপনাদের জানাতে চায়, আপনাদের কাছ থেকে মতামত জানতে চায়। তো তাড়াতাড়ি দেরি না করে মতামত জানান কমেন্ট সেকশনে, আর ঘটনা পাঠাতে চাইলে 8011006740 তে পাঠিয়ে দিন। বসে আছি আপনাদের জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো till then, bye bye, see you soon, নমস্কার।